উফ, এই বইয়ের বক্সটা যে এত ভারী হবে বুঝিনি। সোনাবীর, তুই ওইদিকের ব্যাগগুলো একটু দেখ তো। সারাটা দিন এই ধুলোবালি আর টানাটানির মধ্যে গেল।
দোস্ত, আমি তো শেষ। নিচ থেকে ফ্রিজটা উপরে তুলতেই আমার কোমরের বারোটা বেজে গেছে। তুই বরং একা একাই বাকিটা সামলা, আমি একটু জিরিয়ে নেই।
সোফায় ধপাস করে বসে পড়লাম। জানালার বাইরে তাকাতেই বিকেলের নরম রোদটা চোখে পড়ল। নতুন বাসাটা বেশ চমৎকার। দোতলার এই ফ্ল্যাট থেকে সামনের রাস্তাটা বেশ পরিষ্কার দেখা যায়। হঠাৎ দরজায় একটা মৃদু টোকা পড়ল। কলিং বেল না চেপে কেউ যেন আলতো করে নক করছে। আবির, দেখ তো কে এলো, মনে হয় দারোয়ান পানির চাবি নিয়ে এসেছে।
আরে না ভাই, আমি নড়তে পারবো না, তুই যা।
অগত্যা বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালাম। গেঞ্জির হাতা দিয়ে কপালে জমা ঘামটা মুছে দরজাটা খুলতেই আমার বিরক্তির নিমিষেই উধাও হয়ে গেল। দরজায় এক চিলতে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সুন্দরী মেয়ে। পরনে হালকা নীল রঙের সালোয়ার কামিজ, হাতে একটা স্টিলের ট্রে।
আসসালামু আলাইকুম। আপনারা কি আজকে শিফট করলেন? কাজ কি সব শেষ?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজ সকালেই মালপত্র নিয়ে এলাম, তবে গোছগাছ আরও কয়েকদিন চলবে মনে হচ্ছে। আপনি?
আমি এই বাড়ির মালিকের মেয়ে আরুষি। আব্বু পাঠালেন, নতুন ভাড়াটে এসেছেন তাই একটু মিষ্টি মুখ করতে। মেহমানদের খালি পেটে রাখা আমাদের নিয়ম নেই।
মিষ্টির প্লেটটা হাতে নিতে নিতে বললাম, আমি নিহান। আসলে ঘরদোর গুছিয়ে উঠতে একটু সময় লাগছে, তাই সব এলোমেলো। আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাবেন, আর আপনাকেও ধন্যবাদ এই কষ্টের দিনে মিষ্টি নিয়ে আসার জন্য।
ধন্যবাদ পরে দিলেও চলতো, তবে নিহান সাহেব একটা কথা বলে রাখা ভালো, এই দোতলার বারান্দাটা কিন্তু আমার খুব প্রিয়। আপনারা আসার আগে আমি এখানে বসেই বই পড়তাম। এখন থেকে নিশ্চয়ই আপনাদের অনুমতি নিয়ে আসতে হবে।
আরে না না, এটা তো আপনারই বাসা, আপনি যখন খুশি আসতে পারেন। আমি বরং বারান্দায় এক কোণ আপনার জন্য খালি রাখব।
বাহ, নিহান সাহেব তো বেশ ভালো কথা বলতে পারেন। ঠিক আছে, দেখা যাবে। আর হ্যাঁ, আমার কিন্তু বাগান করার খুব শখ। বারান্দায় গাছের টব রাখলে আপনাদের অসুবিধে হবে না তো?
একেবারেই না, গাছের ছায় থাকা তো ভাগ্যের ব্যাপার।
ভালো লাগলো শুনে। আচ্ছা আজ যাই, অনেক কাজ বাকি আপনাদের। কিন্তু মনে রাখবেন, বারান্দায় বেশি ময়লা ফেললে কিন্তু বাড়িওয়ালার পক্ষ থেকে কড়া ফাইন দিতে হবে।
আরশি হাসতে হাসতে সিঁড়ি দিয়ে নেমে গেল। আমি প্লেটের মিষ্টিটার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। মেয়েটার কণ্ঠস্বর আর কথা বলার ঢং যেন চারপাশের ধুলোমাখা পরিবেশটাকে এক মুহূর্তেই সজীব করে তুলল। আবির পেছন থেকে এসে মিষ্টির একটা রসগোল্লা মুখে দিয়ে বলে,
কিরে নিহান, দরজায় দাঁড়িয়ে কার সাথে এত প্রেমালাপ করছিলি? বাড়িওয়ালার মেয়ে তো দেখছি সাক্ষাৎ পরীর মতো।
তুই চুপ করবি? মিষ্টি খাচ্ছিস খা, তবে একটা ব্যাপার নিশ্চিত, এই নতুন ঠিকানায় আমাদের একঘেয়েমি খুব একটা বেশি দিন টিকবে না। রাতটা কোনো মতে মেঝেতে তোষক পেতে পার করে দিলাম। সকালে ঘুম ভাঙল পাখির কিচিরমিচির আর জানালার ফাঁক দিয়ে আসা কড়া রোদে। শরীরটা ম্যাজম্যাজ করছে। উঠে গিয়ে বারান্দার দরজাটা খুলতেই অবাক হয়ে গেলাম। আরে আপনি এখানে এত সকালে? আরশির পরনে সাধারণ একটা সুতির কামিজ, হাতে পানির ঝাড়ি নিয়ে গাছের যত্ন করছে।
শুভ সকাল নিহান সাহেব। আমি তো কালই বলেছিলাম এই বারান্দাটা আমার খুব প্রিয়, আর আমার গাছগুলোর খুব জল তেষ্টা পেয়েছিল। আপনি কি খুব বেশি অবাক হলেন?
অবাক হওয়াটা কি খুব স্বাভাবিক নয়? আমি তো জানতাম না যে আপনি একদম সকালেই বারান্দায় হানা দেবেন। আমি তো মাত্র ঘুম থেকে উঠলাম। আমার অবস্থা দেখুন। আমি নিজের অগোছালো চুল আর লুঙ্গিটা একটু ঠিকঠাক করে নিলাম। আরশি আমার অপ্রস্তুত অবস্থা দেখে মুখ চেপে হাসছে। ওর হাসলে গালে ছোট একটা টোল পড়ে, যা কাল খেয়াল করেনি।
আপনার এই বেসামাল লোকটা মন্দ না, তবে শুনুন, আমি কিন্তু এই কোণের নীল অপরাজিতা গাছটার দায়িত্ব কাউকে দেব না। বাকি বারান্দা আপনার, কিন্তু এই কর্নারটা আমার টেরিটরি।
রাজকন্যা যখন হুকুম দিয়েছেন তখন তো মানতেই হবে। তবে এই টেরিটরিতে প্রবেশের কি কোনো বিশেষ ফি বা অনুমতি লাগবে?
হুম, লাগবে। প্রতিদিন সকালে আমাকে এক কাপ কড়া করে চা বানিয়ে খাওয়াতে হবে, পারবেন? আমি শুনেছি ব্যাচেলার ছেলেদের হাতের চা নাকি অমৃত হয়।
<laughs> অমৃত কি না জানি না, তবে বিষ হবে না এটুকু গ্যারান্টি দিতে পারি। কিন্তু মুশকিল হলো আমার তো এখনও চুলা কেনাই হয়নি। কাল তো সব রেস্টুরেন্ট থেকে আনিয়েছি।
ও মা, বলেন কি? না খেয়ে আছেন নাকি? দাঁড়ান, আমি আসছি।
কিছু বলার সুযোগ না দিয়েই ওর চট করে সিঁড়ি দিয়ে ওপরে চলে গেল। আমি ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। মিনিট দশেকের মধ্যেই ও ফিরে এলো, হাতে একটা ট্রে, তাতে দুই মগ ধোয়া ওঠা চা আর কয়েকটা বিস্কুট।
নিন, এটা আমার পক্ষ থেকে welcome drink. চুলা না কেনা পর্যন্ত আপনার চায়ের দায়িত্ব আমার।
চায়ে একটা চুমুক দিতেই আমার চোখ বড় বড় হয়ে গেল। সত্যি বলতে এত স্বাদের চা আমি আগে কখনো খাইনি। এলাচ আর আদার একটা দারুণ সুগন্ধ নাকে লাগছে। অসাধারণ। আরশি, আপনি তো দেখছি চায়ের জাদুকর। আমি তো ভেবেছিলাম বাড়িওয়ালার মেয়ে মানেই নাক উঁচু থাকবে, সারাদিন হুকুম দেবে, কিন্তু আপনি তো পুরোই উল্টো।
তাই নাকি? তাহলে আপনার ধারণা ভুল প্রমাণ করতে পেরে আমি খুশি। আচ্ছা নিহান সাহেব, আপনি করেন কি? কাল তো শুধু নামটাই জানলাম।
আমি একটা IT ফার্মে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আর শখ বলতে ওই গিটার বাজানো আর একটু আধটু লেখালেখি।
সত্যি আপনি গিটার বাজাতে পারেন? একদিন কিন্তু শোনাতে হবে। আমার গান খুব প্রিয়, যদিও আমি খুব একটা ভালো গাইতে পারি না।
নিশ্চয়ই, তবে শর্ত একটাই, গানের বিনিময়ে আমাকে রোজ এমন এক কাপ চা খাওয়াতে হবে। রাজি?
ডিল। আচ্ছা এখন চাই, আম্মু ডাকছে। ও ভালো কথা, আজকে কিন্তু বাজারের দিকে গেলে একটা চুলা কিনে ফেলবেন। সারাদিন কি আর আমার চা খেয়ে থাকবেন?
ও চলে যাওয়ার পর আমি চায়ের খালি মগটার দিকে তাকিয়ে হাসলাম। কেন জানি মনে হচ্ছে এই বাসাটা আমার খুব আপন হয়ে যাচ্ছে। শুধু বাসা নয়, বরং বাসার মানুষগুলোও, বিশেষ করে আরশি। অফিস থেকে ফিরতে ফিরতে আজ বেশ দেরি হয়ে গেল। ল্যাপটপ ব্যাগটা একপাশে রেখে সোজা বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বিকেলের সেই স্নিগ্ধতা এখন রাতের নিস্তব্ধতায় রূপ নিয়েছে। আকাশটা আজ বেশ পরিষ্কার, কয়েকটা তারা মিটিমিটি করে জ্বলছে। হঠাৎ মনে পড়ল আরশির কথা। ও বলেছিল আমার গিটার বাজানো শুনবে। ড্রয়িং রুমের কোণ থেকে গিটারটা বের করে টিউন করতে শুরু করলাম। টুংটাং শব্দটা নিস্তব্ধ রাতে বেশ ভালোই লাগছে। বারান্দার রেলিংয়ে পা তুলে দিয়ে আধো অন্ধকারে একটা টুংটাং সুর ভাবছি। এমন সময় খুব চেনা একজোড়া চুড়ির রিনঝিন শব্দ কানে এলো। আপনি কি খুব পা টিপে টিপে আসার চেষ্টা করছিলেন? কিন্তু আপনার চুরির শব্দ আপনাকে ধরিয়ে দিল।
ধুর, ভেবেছিলাম আপনাকে একটু ভয় দেখাবো, কিন্তু আপনি তো দেখছি গোয়েন্দার মতো কান খাড়া করে থাকেন।
তাকে দেখলাম আরশি একটা কালো রঙের জামা পরেছে। চাঁদের আলো ওর মুখে পড়তেই মনে হলো কোনো এক রূপকথার রাজকুমারী আমার সামনে দাঁড়িয়ে। ওর হাতে একটা ছোট ফ্লাক্স আর দুটো কাপ।
কথা মতো চা নিয়ে এলাম, তবে আজ শুধু চা না, সাথে আপনার সুরটাও পাওনা আছে। শুরু করুন তো দেখি।
গিটারের তারে একটা ছন্দ তুললাম। ধীর লয়ে একটা পুরনো রোমান্টিক গানের টিউন শুরু করলাম। চারপাশটা যেন এক মায়াবী পরিবেশে ঢাকা পড়ে গেল। আরশি খুব মন দিয়ে শুনছে। ওর চোখের দৃষ্টি যেন আজ আরও গভীর। কেমন লাগলো? খুব একটা ভালো বাজাতে পারিনি মনে হয়, আঙ্গুলগুলো একটু জমে গিয়েছিল।
বিশ্বাস করুন নিহান সাহেব, এতক্ষণ মনে হচ্ছিল সময়টা থমকে গেছে। আপনার হাত থেকে সুরগুলো যেন কথা বলছিল। আপনি কি সবার জন্যেই এমন বাজান?
<laughs> না, আসলে সবার সামনে বাজানো হয় না, তবে আজকের শ্রোতাটা স্পেশাল ছিল তো, তাই হয়তো একটু বেশি ভালো লেগেছে। আরশি একটু লাজুক হেসে চা ঢালতে ঢালতে বলে,
আপনি না খুব ফ্ল্যাট করতে পারেন। সত্যিই কি আমি স্পেশাল, নাকি সব ভাড়াটাকেই এমন কথা বলেন?
চা কাপটা হাতে নিয়ে আরশির চোখের দিকে তাকালাম। অন্ধকার হলেও ওর চোখের মণি দুটো চিকচিক করছিল। এই বাসায় তো আমি এই প্রথম, আর বাড়িওয়ালার মেয়ে হিসেবে আপনিও প্রথম, তাই তুলনা করার কোনো সুযোগ নেই। তবে এটুকু বলতে পারি, আপনার মতো রোমান্টিক বাড়িওয়ালার মেয়ে আমি এই জন্মে দেখিনি।
রোমান্টিক? আমি কই, আমি তো স্রেফ সাধারণ একটা মেয়ে। তবে হ্যাঁ, জীবনটাকে একটু অন্যভাবে দেখতে পছন্দ করি। ধরুন এই যে আমরা এই মাঝরাতে বারান্দায় বসে চা খাচ্ছি, চারদিকে শহরের আলো, এই মুহূর্তগুলোই তো আসল সম্পদ, তাই না?
ঠিক বলেছেন। আমরা আসলে দৌড়াতে দৌড়াতে এই ছোট ছোট সুখগুলো ভুলেই যাই। ধন্যবাদ আরশি, আমার একঘেয়ে জীবনটাতে একটু অন্যরকম ছোঁয়া দেওয়ার জন্য।
নিহান সাহেব, একটা কথা জিজ্ঞেস করব? যদি আপনার বাড়িওয়ালা অর্থাৎ আমার আব্বু দেখে ফেলে আমাদের এই আড্ডা, আপনি কি ভয় পাবেন?
সত্যি বলতে ভয় তো একটু লাগবেই, আঙ্কেল যদি রাগ করেন।
আরে ভয় নেই, আব্বু তো এখন ঘুমিয়ে কাদা। আর তাছাড়া তিনি তো জানেন না তার মেয়ে কত বড় এক রোমান্টিক মানুষের সাথে গল্প করছে।
ওর হাসির শব্দটা যেন রাতের নিস্তব্ধতা ভেঙে এক মায়াবী ঝঙ্কার তুলল। আমরা আরও কিছুক্ষণ আড্ডা দিলাম, অনেক কথা হলো, পড়াশোনা, পরিবার আর ছোটবেলার মজার সব গল্প। মনে হলো যেন কত যুগের চেনা আমরা দুজন।
অনেক রাত হলো, এবার যাই। কাল কিন্তু আপনার রান্না করা খাবার খাওয়ার নিমন্ত্রণ রইল। চুলা তো কিনেছেন, তাই না?
হ্যাঁ, কিনেছি। তবে আমার হাতের রান্না খেয়ে যদি পেট খারাপ হয় তাহলে কিন্তু আমি দায়ী থাকব না।
দেখা যাবে। শুভরাত্রি নিহান সাহেব।
শুভরাত্রি। আরশি চলে গেল, কিন্তু ওর গায়ের সেই হালকা মিষ্টির সুগন্ধটা যেন বারান্দার বাতাসে মিশে রইল। আমি গিটারটা পাশে রেখে ভাবলাম, জীবনটা কি তবে কোনো নতুন গল্পের দিকে মোড় নিচ্ছে?
সকালে ঘুম থেকে উঠেই এক অদ্ভুত উত্তেজনা অনুভব করলাম। আজ আরশিকে আমার হাতের রান্না খাওয়ার নিমন্ত্রণ করেছি। যদিও আমি খুব একটা ভালো রাঁধুনি নয়, তবুও মেসের জীবনে থাকতে থাকতে খিচুড়ি আর ডিম ভুনা বেশ ভালোই আয়ত্ত করেছি। বাজার থেকে একদম টাটকা ইলিশ মাছ আর বাসমতি চাল নিয়ে এলাম। আজ হবে স্পেশাল ইলিশ খিচুড়ি। রান্নাঘরে পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখের জল চলে এসেছে। ঠিক সেই মুহূর্তে দরজার গোড়ায় এসে দাঁড়ালো আরশি। আজও পরেছে একটা বাসন্তী রঙের শাড়ি, কপালে ছোট একটা টিপ। ওকে দেখে আমি হাতের চাকুটা রেখেই থমকে গেলাম। আরে, আপনি শাড়ি পরেছেন? আমি তো ভাবলাম সাধারণ পোশাকেই আসবেন। আপনাকে তো একদম মানে খুবই অন্যরকম লাগছে। আরশি রান্নাঘরে ঢুকে আমার অবস্থা দেখে হাসতে হাসতে বলে,
অন্যরকম মানে কি, ভালো না খারাপ? আর নিহান সাহেব, আপনার চোখে জল কেন? আমার নিমন্ত্রণ রক্ষা করতে এসে কি আপনার খুব কষ্ট হচ্ছে?
আরে না না, এই পেঁয়াজগুলো আজ খুব বেশি ঝাঁঝ, আর আপনাকে তো অসাধারণ লাগছে। সেটা বলতে গিয়েই তো খেয়েই হারিয়ে ফেললাম। বসুন ওদিকের মোড়াটাতে, আমার রান্না প্রায় শেষ পর্যায়ে।
দেখি দেখি কি রান্না করছেন। বাহ, ইলিশ খিচুড়ি! সুগন্ধ তো পুরো ফ্ল্যাটে ছড়িয়ে পড়েছে। কিন্তু চালটা কি একটু বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে না? দিন তো খুন্তিটা আমার হাতে দিন।
আমি খুন্তিটা ওর হাতে দিয়ে একটু পাশে দাঁড়ালাম। আরশি খুব মনোযোগ দিয়ে চাল আর ডাল নাড়াচাড়া করছে। ওর শাড়ির আঁচলটা বারবার লুটিয়ে পড়ছে মেঝেতে। আমি আলতো করে বললাম, আপনার আঁচলটা সামলান আরশি, তেলের ছিটে লাগতে পারে।
আপনি থাকতে আমার আঁচলের চিন্তা আমাকে করতে হবে কেন? আপনি সামলে নিন না।
ওর এই সরাসরি কথাটাই আমি একটু কেঁপে উঠলাম। মেয়েটা কি ইচ্ছে করেই আমাকে এভাবে পাগল করছে? আমি সাবধানে ওর আঁচলটা ধরে একপাশে তুলে দিলাম। ঠিক তখনই ঘটল অঘটনটা। আমি আঁচলটা সরাতে গিয়ে ভুল করে গরম কড়াইয়ের গায়ে হাত লাগিয়ে ফেললাম। উফ মাগো, হাতটা গেল।
কি হলো? দেখি হাত দেখি। ও খোদা, অনেকটা পুড়ে গেছে তো। আপনি এত অসাবধান কেন?
ও দ্রুত আমার হাতটা টেনে নিয়ে গেল বেসিনের কাছে। ট্যাপ ছেড়ে দিয়ে ঠান্ডা পানির নিচে আমার হাতটা ধরে রাখল। ওর চোখে মুখে তখন রাজ্যের দুশ্চিন্তা। পানি ঝাপটায় আমার জ্বালাপোড়া একটু কমলেও আরশির হাতের স্পর্শে আমার বুকের ভেতর তখন অন্যরকম এক কম্পন শুরু হয়েছে। ঠিক আছে আরশি, তেমন কিছু হয়নি, আপনি মিছিমিছি চিন্তা করছেন।
চুপ একদম, একটু হলেই তো ফোসকা পড়ে যেত। দাঁড়ান আমি আসছি।
ও এক ছুটে ওপারে গেল এবং কয়েক মিনিটের মধ্যে একটা বার্নল আর বরফ নিয়ে ফিরে এলো। ও খুব যত্ন করে আমার পোড়া জায়গায় মলম লাগিয়ে দিচ্ছে আর ফু দিচ্ছে। আমি অপলক দৃষ্টিতে ওর মায়াবী মুখটার দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, এই ছোট দুর্ঘটনার উসিলায় যদি আরশির এত কাছাকাছি থাকা যায়, তবে এমন পোড়া আমি বারবার সইতে রাজি।
কি দেখছেন এভাবে? খুব বেশি লাগছে?
না, এখন আর লাগছে না, বরং আপনার এই সেবা পাওয়ার পর মনে হচ্ছে হাতটা পুড়ে ভালোই হয়েছে।
পচা লোক একটা, এদিকে হাত পুড়ে লাল হয়ে আছে আর উনি রসিকতা করছেন। যান গিয়ে ও ঘরে বসুন, বাকি রান্নাটা আমি শেষ করছি। আজ বাড়িওয়ালার মেয়েই ভাড়াটেকে রান্না করে খাওয়াবে।
ড্রয়িং রুমে এসে সোফায় বসলাম। রান্নাঘর থেকে টুংটাং শব্দ আসছে আর আরশির গুনগুন করে গাওয়া গানের সুর। আধ ঘন্টা পর ও খাবার নিয়ে এলো। ডাইনিং টেবিলে ধোঁয়া ওঠা খিচুড়ি আর ভাজা ইলিশ।
নিন, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। যদিও রান্নাটা আপনিই শুরু করেছিলেন, ফিনিশিংটা আমি দিলাম।
এক লোকমা মুখে দিতেই আমার মনে হলো আমি দুবাইয়ের রেস্টুরেন্টের খাবার খাচ্ছি। অমৃত। খিচুড়িটা এত ঝরঝরে আর সুস্বাদু হয়েছে যে আমি শব্দ খুঁজে পাচ্ছিলাম না। আরশি, আপনি তো শুধু রোমান্টিক নন, আপনি একজন জাদুকর। এই রান্নার স্বাদ আমি সারা জীবন মনে রাখব।
সারা জীবন মনে রাখার মতো আরও অনেক কিছু বাকি আছে নিহান সাহেব। শুধু একটা কথা বলুন, এই বাড়িটা আপনার কেমন লাগছে? মানে চিরস্থায়ীভাবে থাকার কথা কি ভেবেছেন কখনো?
আমি খাওয়ার মাঝখানে থমকে গেলাম। ও কি শুধু বাড়ির কথা বলছে, নাকি ওর মনের ভেতরে কোনো জায়গার কথা ইঙ্গিত দিচ্ছে? আমি ওর চোখের দিকে তাকালাম। সেখানে এক গভীর রহস্য আর আমন্ত্রণ। বাড়িটা তো ভালোই, তবে এই বাড়িতে থাকা মানুষটা যদি আমার পাশে থাকে, তাহলে আমি এই ঠিকানাটা কোনো দিনও বদলাবো না।
খেয়ে নিন তো, বেশি কথা বললে খাবার ঠান্ডা হয়ে যাবে।
আমরা দুজন চুপচাপ খাচ্ছি, কিন্তু নিস্তব্ধতার মাঝেও আমাদের দুজনের মনের কথাগুলো যেন চারপাশের দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। বাইরে তখন ঝুম বৃষ্টি নামার উপক্রম। এক অদ্ভুত মায়াবী দুপুর কাটছে আমাদের। দুপুরের সেই ইলিশ খিচুড়ি খাওয়ার পর থেকেই আকাশটা মেঘলা হয়েছিল। আরশি খাওয়ার পর যখন প্লেটগুলো গুছিয়ে নিয়ে ওপরে যাচ্ছিল, তখন বলে গিয়েছিল, আকাশের মুখ ভার নিহান সাহেব, আজ কিন্তু বৃষ্টি নামবে। ওর কথাটাই ঠিক হলো। বিকেলের দিকটায় আকাশ কালো করে ঝুম বৃষ্টি নামল। জানালার গ্রিল দিয়ে বৃষ্টির ছাট ভেতরে আসছিল। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। হঠাৎ ফোনের স্ক্রিনটা জ্বলে উঠল। আরশির মেসেজ।
ওপরে ছাদে আসুন, ভিজবেন না, শুধু বৃষ্টি দেখবেন। দেরি না করে দ্রুত পায়ে ছাদে চলে গেলাম। আমাদের এই ছাদটা বেশ বড়। একপাশে আরশির যত্নে গড়া বাগান, সেখানে এখন কদম আর হাসনাহেনার সুবাস মোমো করছে। গিয়ে দেখি আরশি ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। ও এবার শাড়ির বদলে একটা সাদা রঙের সালোয়ার কামিজ পরেছে। বৃষ্টির ঝাপটায় ওর ওড়নাটা ভিজে গায়ের সাথে লেপ্টে আছে, আর ও দুহাত বাড়িয়ে বৃষ্টির জল ছুঁয়ে দেখছে। আরশি, আপনি তো দেখি পুরো দস্তুর বৃষ্টি পাগল, ভিজে তো একাকার হয়ে গেছেন, অসুখ করবে যে। আরশি ঘুরে দাঁড়িয়ে হাসল। বৃষ্টির জল ওর চিবুক বেয়ে গড়িয়ে পড়ছে।
অসুখ করুক না, বৃষ্টির এই আদর না মাখলে কি জীবন পূর্ণ হয়? নিহান সাহেব, আপনি তো ছাতা নিয়ে আসার মতো মানুষ, একটু ভিজুন না, এই বৃষ্টি আমাদের সব ক্লান্তি ধুয়ে দেবে।
আমি আরশির খুব কাছাকাছি গিয়ে দাঁড়ালাম। বৃষ্টির শব্দে আমাদের কথাগুলো যেন ঢাকা পড়ে যাচ্ছিল। আমি ওর দিকে তাকিয়ে থাকলাম। ভেজা চুলে ওকে ঠিক যেন জলপরি মনে হচ্ছে। ওর চোখের পাপড়িতে বৃষ্টির বিন্দুগুলো মুক্তোর মতো চিকচিক করছে। আপনি কি সবসময় এমন পাগলামি করেন, নাকি শুধু বৃষ্টি দেখলেই এমন হয়ে যান?
আমি সবার সাথে পাগলামি করি না নিহান সাহেব, কিছু মানুষের সামনে এলে ভেতর থেকে এক অন্যরকম আমি বেরিয়ে আসে। আপনি আসার আগে এই ছাদটা ছিল শুধু আমার একাকিত্বের সঙ্গী, কিন্তু এখন কেন জানি মনে হয় এখানে আপনার উপস্থিতিটা খুব দরকার ছিল।
আমি একটু সাহসী হয়ে ওর একটা ভেজা হাত নিজের হাতের মুঠোয় নিলাম। ওর হাতটা বরফের মতো ঠান্ডা। আমার ছোঁয়া পেয়ে ও একটু কেঁপে উঠল, কিন্তু হাতটা সরিয়ে নিল না, বরং ওর আঙুলগুলো আমার হাতের ভাঁজে আরও শক্ত করে বসিয়ে দিল। আরশি, আমি জানি না এটা বলা ঠিক হচ্ছে কি না। আমি এখানে এসেছি মাত্র কয়েকদিন, কিন্তু আপনার এই হাসি, আপনার এই যত্ন আর আপনার ওই দুষ্টুমি ভরা কথাগুলো আমার অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। আমি কি খুব ভুল করছি?
ভুল আর সঠিকের হিসেব কে রাখে নিহান? আমি শুধু জানি প্রতিদিন সকালে আমি যখন আপনার বারান্দায় জল দিতে যাই, তখন আমার নিজের অজান্তেই নজর আপনার দরজার দিকে থাকে। কখন আপনি দরজা খুলবেন, কখন একটু কথা হবে, এই অপেক্ষাটাই এখন আমার দিনের সবচেয়ে প্রিয় সময়। একে আপনি কি নাম দেবেন?
আমি ওর আরও একটু কাছে সরে গেলাম। আমাদের নিঃশ্বাসের দূরত্ব তখন খুব সামান্য। বৃষ্টির গর্জনের মাঝেও আমি ওর হৃদস্পন্দন শুনতে পাচ্ছিলাম। আমি একে নাম দিতে চাই না আরশি, আমি শুধু চাই এই মুহূর্তটা থমকে যাক। এই ছাদ, এই বৃষ্টি আর আপনি, সব কিছু যেন আমার হয়ে যায়।
আপনি কি বাড়িওয়ালার মেয়েকে সারা জীবনের জন্য নিজের করে নিতে পারবেন নিহান? আব্বু কিন্তু খুব কড়া মানুষ, তিনি তার মেয়ের জন্য হয়তো রাজপুত্রের মতো কাউকে খুঁজবেন। আপনি কি সেই লড়াইটা লড়তে পারবেন?
রাজপুত্র হতে পারবো কি না জানি না, তবে আপনাকে সুখে রাখার জন্য আমি পৃথিবীর যে কোনো লড়াই করতে রাজি। আপনার ওই এক চিলতে হাসির জন্য আমি হাজারটা ঝড় মাথায় নিতে পারি। আরশি মুচকি হেসে আমার বুকে আলতো করে একটা ধাক্কা দিয়ে বলে,
উফ, আপনি বড্ড বেশি রোমান্টিক কথা বলেন। শুনুন, আব্বু কিন্তু নিচের তলায় কারো গলার আওয়াজ শুনলেই ছাদে চলে আসে। এখন বৃষ্টি পড়ছে বলে রক্ষা। চলুন নিচে নামুন। আর হ্যাঁ, এই ভেজা কাপড়ে বেশিক্ষণ থাকলে কিন্তু নির্ঘাত জ্বর আসবে।
আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম। সিঁড়ির অন্ধকার কোণটায় আসতেই আরশি হুট করে থামল। ও পেছন ফিরে আমার কপালে একটা চটজলদি চুম খেল এবং ফিসফিস করে বলল,
আপনার কপালে মলম লাগানো হয়নি তো, তাই একটা ট্রিটমেন্ট দিয়ে দিলাম।
এটা বলেই ও খিলখিল করে হেসে দৌড়ে ওপরে চলে গেল। আমি স্তম্ভিত হয়ে অন্ধকার সিঁড়িতে দাঁড়িয়ে রইলাম। আমার কপালে ওর ঠোঁটের সেই শীতল স্পর্শটা তখনও দাউ দাউ করে জ্বলছে। বৃষ্টির ঝমঝম শব্দ ছাপিয়ে আমার মনের ভেতর তখন প্রেমের সুর বাজতে শুরু করেছে। আমি বুঝতে পারলাম আমি শুধু এই ফ্ল্যাটটা ভাড়া নেইনি, আমি আরশির মনের স্থায়ী ভাড়াটে হয়ে গেছি। বৃষ্টির সেই মায়াবী বিকেলের পর সারা রাত আমার চোখে ঘুম ছিল না। কপালে আরশির সেই আলতো স্পর্শটা যেন বারবার আমায় এক অদ্ভুত ঘোরের মধ্যে নিয়ে যাচ্ছিল। কিন্তু পরদিন সকালেই সেই ঘোর কেটে গেল এক দুশ্চিন্তার খবরে। আবিরের কাছে শুনলাম আরশির নাকি প্রচণ্ড জ্বর এসেছে। সারা রাত বৃষ্টিতে ভেজার ধকল ও সইতে পারেনি। বুকটা ধক করে উঠল। আঙ্কেল মানে বাড়িওয়ালা সাহেব বাসায় আছেন, এখন ওপরে যাওয়া মানেই বিপদ। কিন্তু মন মানছিল না। ড্রয়িং রুমে পায়চারি করছি, এমন সময় আমাদের কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলতেই দেখি বাড়িওয়ালা সাহেব দাঁড়িয়ে আছেন। ওনার মুখটা বেশ চিন্তিত।
বাবা নিহান, একটা সাহায্য দরকার ছিল। আমার মেয়েটার খুব জ্বর, মাথায় জলপট্টি দিতে হবে। ওর মা নেই, আমি একা সব সামলাতে পারছি না। তুমি কি একটু ওপরে আসবে? তোমার বন্ধু আবিরকেও ডাকো।
জি আঙ্কেল, অবশ্যই আমি আসছি, আপনি চিন্তা করবেন না। আমি ওপরে গিয়ে দেখি আরশি জ্বরে আধো অচেতন হয়ে শুয়ে আছে। ওর ফর্সা মুখটা জ্বরে একদম লাল হয়ে গেছে। আঙ্কেল বারবার ওর কপালে হাত দিচ্ছেন। আমি আর দেরি না করে আঙ্কেলের হাত থেকে গামলাটা নিয়ে জলপট্টি দিতে শুরু করলাম। আঙ্কেল পাশে বসে দীর্ঘশ্বাস ফেললেন।
মা মরা মেয়েটাকে বড্ড আদরে বড় করেছি নিহান। ওর একটু কষ্ট হলেও আমার কলিজা শুকিয়ে যায়। গতকাল পাগলটা কেন যে ছাদে ভিজতে গেল।
আসলে আঙ্কেল, কাল আবহাওয়াটা অন্যরকম ছিল তো, তাই হয়তো ও লোভ সামলাতে পারেনি। আপনি চিন্তা করবেন না, ও ঠিক হয়ে যাবে। প্রায় ঘন্টা তিনেক আমি আরশির মাথার কাছে বসে রইলাম। আঙ্কেল একটু পাশের ঘরে গিয়ে জিরোচ্ছিলেন। হঠাৎ আরশি চোখ মেলল। আমাকে দেখে ওর ঠোঁটের কোণে একটা দুর্বল হাসি ফুটে উঠল।
আপনি এখানে? আব্বু বকেনি তো?
না, আঙ্কেলই আমাকে ডেকে এনেছেন। আপনি চুপচাপ শুয়ে থাকুন, জলপট্টি না দিলে জ্বর কমবে না।
নিহান, আব্বু খুব ভালো মানুষ, কিন্তু উনি বড্ড সেকেলে। আমাদের এই সম্পর্কটা জানলে উনি হয়তো খুব কষ্ট পাবেন। আমি চাই না উনি কষ্ট পান।
আমি আরশির হাতটা শক্ত করে ধরলাম। ঠিক সেই মুহূর্তেই পেছনের দরজার কাছে একটা আওয়াজ হলো। তাকিয়ে দেখি বাড়িওয়ালা সাহেব দরজায় দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন। আমাদের হাত ধরা দেখে ওনার চোখের পলক স্থির হয়ে গেল। আমার মেরুদণ্ড দিয়ে এক হিমশীতল স্রোত বয়ে গেল। ভাবলাম আজই বোধ হয় তপলি তপলা গুছিয়ে এই বাসা ছাড়তে হবে। আঙ্কেল ধীর পায়ে ভেতরে এসে আমাদের সামনে দাঁড়ালেন।
আমি অনেকক্ষণ ধরে আড়াল থেকে দেখছিলাম। নিহান, তুমি আমার মেয়ের সেবা করছো নাকি অন্য কিছু?
আঙ্কেল, আমি দুঃখিত। আমি আরশিকে পছন্দ করি। আমি ওকে বিয়ে করতে চাই। আমি জানি আমি মাত্র কদিন হলো এখানে এসেছি, কিন্তু ওর প্রতি আমার ভালোবাসা একদম সত্যি। আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আরশি বিছানা থেকে উঠে বসার চেষ্টা করছিল। ওর চোখে জল। পুরো ঘরটা এক নিস্তব্ধতায় ডুবে গেল। বাড়িওয়ালা সাহেব দীর্ঘক্ষণ কোনো কথা বললেন না। তারপর হঠাৎ আমার কাঁধে হাত রাখলেন।
আমি কি অন্ধ নিহান? আমি কয়েকদিন ধরে দেখছি বারান্দায় তোমাদের আড্ডা, ছাদে পাগলামি। আমি তো শুধু দেখছিলাম ছেলেটা কেমন। আজ যখন দেখলাম তুমি নিজে হাতে পোড়া ঘা নিয়েও আরুষির মাথার কাছে পাথরের মতো বসে আছো, তখন বুঝলাম আরুষি ভুল মানুষকে পছন্দ করেনি। আমার মেয়েটা খুব রোমান্টিক, ওকে সামলানোর মতো একজন ধৈর্যশীল মানুষের দরকার ছিল।
আমি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আরশি বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে।
আব্বু, তুমি রাগ করনি?
রাগ করে কি হবে রে মা, তোর পছন্দ তো সব সময়ই সেরা। তবে নিহান, আমার একটা শর্ত আছে। আমার মেয়ে কিন্তু এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। ঘর জামাই থাকতে পারবে তো?
আঙ্কেল, এই রাজপ্রাসাদ ছেড়ে যাওয়ার সাধ্য কার? আমি সারা জীবন এখানেই থাকতে চাই। মাসখানেক পর আমাদের বিয়েটা বেশ ধুমধাম করেই হলো। বাড়িওয়ালার মেয়ে এখন আমার বিবাহিতা স্ত্রী। আমাদের সেই দক্ষিণমুখী বারান্দাটা এখন ফুলে ফুলে ভরে গেছে। প্রতিদিন সকালে আরশি আগের মতোই চা নিয়ে আসে, তবে এখন আর ওকে অনুমতি নিয়ে আসতে হয় না। আরশি আমার পাশে বারান্দায় বসে চায়ের কাপ এগিয়ে দিয়ে বলে,
কি ভাবছেন নিহান সাহেব, ভাড়া দেওয়ার চিন্তা করছেন নাকি?
না, ভাবছি এই বাড়ির মালিক এখন আমি হলেও আমার মনের মালিকানা কিন্তু আজীবনের জন্য এক রোমান্টিক বইয়ের নামে লিখে দিয়েছি। আরশি আমার বুকে মাথা রেখে মুচকি হেসে বলে,
আরে সেই রোমান্টিক বই কিন্তু তার ভাড়াটিকে কোনোদিন এই মন থেকে উচ্ছেদ করবে না।
বাইরের আকাশে তখন এক চিলতে চাঁদ হাসছে। আমাদের ভালোবাসার গল্পটা এভাবেই শুরু হয়েছিল, এক কাপ চা আর এক পশলা বৃষ্টির হাত ধরে, যা আজ এক শুভ পরিণতির পূর্ণতা পেল। তো দর্শক, আমাদের আজকের গল্পটি এখানে শেষ করছি। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।